একটু করে মুরগির গিলা কলিজা রান্না করতেছি, খানি জল দিব না, একবারে ভাজা ভাজা করে নিব। রাতের রান্না, আমার রান্না হয়ে গেল। দুপুরের তরকারিটা গরম করে নিব। আরও দুই তিন টুকরা মুরগির মাংস আছে, সেগুলো গরম করে নিব। নামাবার আগে একটু গরম মশলা দিব। এটা রাতের রান্না। এখন থেকে একটু করে দিয়ে দেবো। বেবি কো বেবি ঘুমাচ্ছে? হুম টুকু তোমাদের জন্য আলাদা করে কলিজা সিদ্ধ দিছি, এগুলো প্রচুর জল, এগুলো খেতে পারবে না। তুমি উঠছ? হুম, তুমি উঠছো ঘুম থেকে? মরছে মরছে ঘুম থেকে, মামা কাদো করছে, মামা বেবিটা। হুম মামা উঠছ? কই মিনি কই? হুম মায়ের বেবি কই? হুম উঠছো ঘুম থেকে তুমি? হুম এই তো মামা লিটল পরি, মামার পরি। আসো আমরা কাজ করে ফেলি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই দোয়া করবেন একটু আমার ফ্যামিলির জন্য। আমার হাজব্যান্ডটা খুবই অসুস্থ। চাটা বসিয়ে দিলাম, চা পাতাটা দিয়ে দিব। এই তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, প্রতিদিনের মতন ব্লগ ভিডিও। দেখতে থাকুন ভিডিওটি। এখন থেকে চায়ে লিখে রাখি। ছোটো ছেলে বেশিরভাগ ইউনিভার্সিটি থাকে তো ফ্লাক্সে অনেকটা সময় চা থেকে যায়, সেজন্য লিকার রাখি, তাহলে দুধ চিনি মিশিয়ে গুলে খেয়ে ফেলতে পারে। চাটা বানিয়ে নিলাম ফ্লাক্সে। আমার জন্য নাস্তাটা তৈরি করে নিব। মিনি বিড়ালটা উপরে উঠে গেছে, ওকে নিয়ে আসতে হবে। তারপর ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, টেবিলটা ভালো করে মুছে টুছে নিলাম। সকালবেলা একটু বাসি ঘর ঝাড়ু দিতে হয়, না হলে ভালো লাগে না। সকালবেলা বাসি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আসছি। এখনো কবুতরগুলোকে খাবার দিই নাই। হুম তুমি আমাকে অনেক হয়রানি করছো। একবারে ছয়তলা ছয়তলা থেকে সোজা নামি নিজে গেছে, ওখান থেকে আস্তে আস্তে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি, ঘেমে গেছি। মিনি তুমি আমাকে কিন্তু অনেক জ্বালাচ্ছ, বুঝছো? হুম, তুমি কিন্তু অনেক দুষ্টামি করতেছো।
কালো বিড়াল আসছে? হুম, কালো বিড়াল আসে নাই তো? আসছে কালো বিড়াল? হুম, কালো বিড়াল আসছে? আসে নাই তো? লাভ দা, লাভ দা, নিচে লাভ দা। আসা আসা, লাভ দিবি না? আরো অনেক নাটক করবে। হুম, আমার হাজব্যান্ড হচ্ছে ঘুম, ছোট ছেলেও ঘুম, পরীক্ষা শেষ। ঝোল গরম করে নিব, ঝোল দিয়ে খাবো। এটা সকালের নাস্তা। ভাত রান্না করে নিলাম, ডাল ফুটিয়ে নিলাম। দরজা দাঁড়িয়ে ভ্যান গাড়ি থেকে তরকারি কিনছি, তিতা করল, লব্বা, মিষ্টি কুমড়া, লেবু। মিষ্টি কুমড়া ভাজা করব। রান্না করে নিচ্ছি মুরগির গিলা কলিজা দিয়ে মিষ্টি কুমড়া। উল্টা পাল্টা কষিয়ে রান্না করে নিব। ডাল এখন বাগা দিব না, পেঁয়াজ নাই, হাসবেন্ড আসার সময় পেঁয়াজ নিয়ে আসবে। আজকে কাটা পেঁয়াজ দিয়ে রান্না করতেছি। এটা উল্টা পাল্টা কষিয়ে নিব, হইতে থাকুক। হয়ে গেল
মা গো।
সকালের নাস্তা ও দুপুরের রান্না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।